স্যার, মাফ করে দেন না।
আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন?
আমি অন্যায় করছি, হ্যাঁ।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার। আমি সত্যি বলছি স্যার, কখনো করবো না। অনেক বড় অপরাধ, প্রতারণা করছি স্যার। এবারে।
প্রাইম এশিয়ার ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহজনক দুই নারী শিক্ষার্থীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সন্ধ্যায় সংবাদ মাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ডিবি। বিজ্ঞপ্তিতে বলা হয়, হত্যাকাণ্ডের পর থেকেই ইউনিভার্সিটি অব ক্লাসের শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী ও ফারিয়া হক টিনা আত্মগোপনে ছিলেন। গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, পূর্ব জুরাইনের আশরাফ মাস্টার আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে একটি বাসায় তারা অবস্থান করেছিলেন। ডিবির একটি টিম সন্ধ্যায় ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। এর আগে একুশে এপ্রিল রাতে মহাখালী ওয়্যারলেস গেট এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ আল কামাল শেখ ওরফে কামাল, অলবি হোসেন জুনায়েদ এবং আলামিন সানিকে গ্রেফতার করে পুলিশ। পরদিন তেইশে এপ্রিল পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহরাজ ইসলামকে গাইবান্ধা থেকে গ্রেফতার করে র্যাব। একই দিনে চট্টগ্রামের হালিশহর থেকে মহাতির হাসান নামের আরও একজনকে গ্রেফতার করে বনানী থানা পুলিশ। সবশেষ বৃহস্পতিবার আটক করা হলো হত্যাকাণ্ডে জড়িত সন্দেহজনক দুই নারী শিক্ষার্থীকে। এ পর্যন্ত পারভেজ হত্যা মামলায় মোট পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনা তদন্ত চলমান রয়েছে। নতুন কোনো তথ্য পাওয়া মাত্র সিএনটি বাংলায় আপনাকে জানিয়ে দেওয়া হবে। সজীব আহমেদ, CNT Bangla.